Hey guys, good afternoon, welcome back to my channel New Life Zone. আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, আর এটা হচ্ছে গতকাল মানে সোমবারের ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করছি। সোমবার ছিল উল্টো রথ, তো উল্টো রথে যাব। যা মেঘ করেছিল, বেজায় মেঘ করেছিল, ভাবলাম রে এই রে হয়তো ঝেপে এক্ষুনি বৃষ্টি আসবে, কারণ ছোটো থেকে তো আমার কপালটা তো খুব ভালো, ছোটো থেকেই দেখতাম যখনই যেখানে যেতাম মা বলতো আজ এখানে নিয়ে যাব, তো তখনই দেখতাম মেঘ কালো করে আসতো, ঝেঁপে বৃষ্টি আসতো, তারপর আর যাওয়া হতো না। তো আজও যথারীতি ভাবলাম এই হবে, তা দেখলাম না, তারপরে মেঘটা সরে গেছে, আকাশ পরিষ্কার হয়েছে। তো তারপরে সকালবেলায় তো আজকে ড্রাই ফ্রুটস খাওয়া হয়নি, তো বিকেলবেলায় আমি নিয়ে বসে পড়েছি খেজুর, কলা, কিশমিশ, কাজু বাদাম, অ্যামন্ড আর কলা। এগুলো আমি সকালেই খাই, তো গতকাল খাওয়া হয়নি, তাই বিকেলবেলায় নিয়ে বসে পড়লাম। আমি একটা একটা করে খাচ্ছি। এখন তো আমি বেশ ভালোই খাচ্ছি। আর থেকে থেকে একটু এখন শরীরটা একটু খারাপ হচ্ছে, মাজায় ভীষণ ব্যথা। তো যাই হোক, রথ দেখতে যেহেতু যাবো সেহেতু তো ভীষণ মজা লাগছে যে আবার উল্টো রথে যাবো। সোজা রথে গেছিলাম, উল্টো রথে আবার বেরোবো, যাবো। একটু বেরোতে তো সম কম বেশি সবাই ভালোবাসেন, আর আমিও ভালোবাসি। আর এদিকে অমিত চলে এসেছিলো অফিস থেকে কাজ করে। দেখছি গিয়ে দেখছি যে রাস্তায় গাড়ি ঘোড়ারই ভিড় বেশি হয়েছে, বেশ ভালো লাগছিলো। এটা হচ্ছে আমাদের হাই স্ট্রিটের রথ, একদম পোস্ট অফিস মোড়ে যে রথটা হয় সেটা আগেই ওখান দিয়ে গিয়েছে, আগে চলে গেছিলাম গভর্নমেন্ট কলেজের মাঠে। এবার এই বছর প্রথম গভর্নমেন্ট কলেজের মাঠে রথ বসেছিল, কোনো বছর বসে না। সোজা রথ সাত তারিখ থেকে পুরো পনেরো তারিখ পর্যন্ত বসেছিল। এই যে প্যান্ডেলটা বড় দেখছেন, এখানে রথটা বসেছিল। আর আমার ভাগ্যটা খারাপ, গিয়ে দেখছি কি যে রথটা নেই, শুধু প্যান্ডেলটা রয়ে গেছে। তো প্যান্ডেলের ফটোটা একটু করে নিলাম। ঢুকেই তো দেখলেন বাচ্চাদের কী সুন্দর খেলনা। আমাদের সময় কিন্তু এত খেলনা দেলনা ছিল না যে ওরা বলের মধ্যে কত সাঁতার কেটে কেটে খেলছে, আর কত কানাদুল, কানাদুল দেখলেই তো লোভ লাগে। কী করবো বলুন, দাঁড়িয়ে পড়ি। তো ওখান থেকে ঘুরে টুরে চলে এসেছি আমাদের হাই স্ট্রিটের রথের মেলায়। আর এই যে জিলিপি, জিলিপি নেবো না, রথের মেলা মানে জিলিপি পাঁপড় ভাজা তা তো হয় না। শেষে বাদাম, জিলিপি আর ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। কিন্তু একটা আমার দুঃখ, মেলাতে এবার আমি একটা পুতুলও কিনতে পারলাম না, এত ভিড় ছিল। আর তারপরে অমিত চলে এসেছিলো গড়গড় করতে করতে, আমি ভাবলাম হয়তো ও দাঁড়াবে, তো দেখলাম ও দাঁড়ালো না। গাড়ি নিয়ে আসলে তো দাঁড়ানো যাচ্ছিলো না, যেহেতু গাড়ি নিয়েছিল হয়তো হেঁটে গেলে দাঁড়ানোটা হতো, তো সেই জন্য আর দাঁড়ানো হয়নি। যেহেতু গাড়ি ছিল, প্রচণ্ড ভিড় ছিল, গাড়ি রাখার একদমই জায়গা ছিল না, সেহেতু আর হলো না। তো এই যে জিলিপি ভাজছে দেখছেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।